চিঠি অঙ্কিতা মজুমদার, চকদিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান থেকে লিখেছেন। বিরামহীন, যাদের শ্রম শ্রান্ত হতে গিয়েও শান্ত হয় না, অথচ ঘুম বলতে চায় ছুটি। রক্তে প্রাণে রক্ত কাড়তে কাড়তে পিস্তলটা বলে উঠতে চায় ক্লান্ত প্রাণ। জীবনের হাহুতাশ ভুলে গিয়ে দেশকে দেখেছে গভীর সুখে। দুঃখ কখন নিংড়ে নিংড়ে আত্মবিলাপ শোনায় তা মনে থাকে না। দুরন্ত ইতিহাস গড়ে পার মস্তিষ্কের বিরামহীনতা। এই তো মানবতার একখানি রূপ আগলে রেখেছে প্রতি শ্বাসে। সত্যি তাই, দুরন্ত ইতিহাস গড়ে পার মস্তিষ্কের বিরামহীনতা। আর সকলের জন্য থাকে আমাদের একরাশ ভালোবাসা, আর ফেরার অপেক্ষায় থাকে তাদের প্রিয়জন, এই বলে।